হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের এই লেভেল ডিজাইন টিউটোরিয়ালে। আজকের এই আকর্ষণীয় লেভেল ডিজাইনটি আমি ক্যানভা দিয়ে কিভাবে করলাম সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে কিন্তু ক্যানভা দিয়ে এমন কোনো ডিজাইন নাই যা করা সম্ভব নয়। আপনার কাছে ফটোশপ অথবা ইলাস্ট্রেটর আছে, কিন্তু আপনি এর ব্যবহারগুলো সঠিকভাবে জানেন না বা বোঝেন না যে এগুলো আসলে কিভাবে ব্যবহার করবেন। সেই জন্য বর্তমানে যে ক্যানভা, এটা কিন্তু আপনার জন্য খুবই কার্যকরী একটি অ্যাপস হতে পারে। এই আপনার ডিজাইনের জন্য আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে খুবই হেল্প করবে এই ক্যানভা। শুধুমাত্র লেভেল নয়, এখান থেকে আপনি যে কোনো ধরনের ডিজাইন কিন্তু করে নিতে পারবেন খুব সহজে এবং খুব কম সময়ের ভিতরে। এখানে রেডি টেমপ্লেট আছে, আপনি যদি রেডি টেমপ্লেট থেকে ডিজাইন করতে চান তাহলে ওখানে আপনি জাস্ট এডিট করে করে নেবেন, এবং যদি আপনি কাস্টম ডিজাইন করতে চান তাহলে আপনি জাস্ট কাস্টমার আপনাকে জাস্ট কাস্টম যে সাইজটা আছে সেটা সিলেক্ট করে নিয়ে আপনাকে ডিজাইন করতে হবে। তো আমি আজকে আপনাদেরকে কাস্টম সাইজ থেকে দেখাবো যে কি করে আপনি একটি লেভেল শুরু থেকে স্টার্ট করবেন বা শুরু থেকে ডিজাইন করবেন। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের লেভেল ডিজাইনটি শুরু করি। এখন আপনাকে কাস্টমস যে সাইজটি আছে সেটাকে সিলেক্ট করে নিয়ে কিন্তু আপনার লেভেল ডিজাইনটি শুরু করতে হবে। তো এখান থেকে আপনাকে অবশ্যই আপনার ক্লায়েন্টের কাছ থেকে যে লেভেল সাইজটি আছে সেটা নিয়ে নেবেন। এখানে আমি আজকে আমার ক্লায়েন্টের যে লেভেল সাইজটি আছে সেটা দিয়ে আজকে এই ডিজাইনটি আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি আমার ক্লায়েন্টের যে লেভেল সাইজটি সেটা ইনপুট করে নিচ্ছি, আপনি আপনার ক্লায়েন্টের লেভেল সাইজটি ইনপুট করে নেবেন এখান থেকে। এখান থেকে ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করবেন। তো এখানে যে লেভেলটি দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু আমি এই সেম লেভেল ডিজাইনটি আপনাদেরকে করে দেখাবো। এটা আমার ক্লায়েন্টের জন্য আমি করে রেখেছি। এখন এখানে যে সকল ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো সবগুলো কিন্তু আপনাকে আপনার ক্লায়েন্ট প্রোভাইড করবে। যেমনটি এই আমার ক্লায়েন্ট কিন্তু আমাকে সবগুলো প্রোভাইড করেছে। তো এখন এটাকে জাস্ট আমি অ্যাডজাস্টমেন্ট করেছি কি করে, এবং নতুন কিছু কিছু জিনিস এখানে অ্যাড করার মাধ্যমে কিন্তু ডিজাইনটা আসলে ইউনিক দেখাচ্ছে বা ভালো দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে নিজের ক্রিয়েটিভিটি এখানে দেখাতে হবে, কিভাবে আপনার ডিজাইনে কি ধরনের এলিমেন্ট যোগ করবেন ভালো দেখার জন্য। তো আমি প্রথমেই চলে আসব এখানে আমার লেভেল ডিজাইনে। প্রথমে আছে কিন্তু ডেসক্রিপশন, দেন এখান থেকে ওয়ার্নিং আছে, দেন এখান থেকে যে ইনফরমেশনগুলো আছে সবগুলো কি করে অ্যাড করবো সেটা দেখাই। তো যেহেতু আপনাকে আপনার ক্লায়েন্ট আচ্ছা আপনাকে ডেসক্রিপশনটা দিয়ে দেবে, তাই আমি এখান থেকে জাস্ট কপি করে নিচ্ছি। এখানে যে দেখতে পাচ্ছেন একটি বক্সের ভেতরে কিন্তু লেখা, এই বক্সটা কিন্তু আমি নিজে থেকে অ্যাড করেছি। তো এটাকে জাস্ট আপনি কিভাবে অ্যাড করবেন সেটা আমি দেখাই। আমি এই বক্সটাকে ডিলিট করে দিচ্ছি।
জাস্ট এলিমেন্টে চলে যাবেন, দেন এখান থেকে লিখবেন লাইন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইন অলরেডি চলে আসছে। তো এটাকে জাস্ট কি করবেন, এটাকে জাস্ট আপনি ছোট বড় করে নেবেন বা এটাকে আপনি আপনার নিজের মতো করে এটাকে কতটুকু রাখা যায় সেইটুকু রাখবেন, রেখে এটাকে জাস্ট অ্যাডজাস্টমেন্ট করবেন। এরকম এটাকে জাস্ট কপি করলেন, রাখলেন, দেখুন বক্সটি কিন্তু আমি বানিয়ে ফেলেছি। তো এইভাবে জাস্ট বক্সটি বানিয়ে এটাকে জাস্ট গ্রুপ করবেন, দেন এটাকে এর উপরে ছেড়ে দেবেন। এটা যদি বড় হয় তাহলে এটাকে জাস্ট এইভাবে ছোট করবেন বা বড় করবেন। এটাকে জাস্ট মাপ মতো আপনি ছোট বড় করে নেবেন। ওকে, তো এইভাবে কিন্তু আপনি বক্সটা তৈরি করে ফেলতে পারবেন। এরপরে যে নিচে যে এলিমেন্টগুলো আছে এই এলিমেন্টগুলো কিন্তু আপনাকেও ক্লায়েন্ট দিয়ে দেবে। তো সেগুলোকে আপনি জাস্ট গুগল থেকে অথবা ক্যানভা থেকেও পেয়ে যেতে পারেন। তো সেখান থেকে আপনি নিয়ে এটাকে জাস্ট আপনার ডিজাইনে অ্যাড করে দেবেন। তো আমি এটাকে জাস্ট আমার ডিজাইন এখান থেকে অ্যাড করে দিলাম। তো দেখেন লেফট সাইড কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেন এখান থেকে আমি যদি যাই, এখান থেকে কোম্পানির লোগো, এটাকে কিন্তু আপনাকে আপনার ক্লায়েন্ট দিয়ে দেবে। তো এটাকে জাস্ট আপনি ক্লায়েন্টের যে লোগোটা আছে সেটাকে আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। তারপরে যেটা আছে এটা হচ্ছে আপনার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের বেজে আপনাকে যে ছবিটি ব্যবহার করতে হবে সেটাও আপনাকে ক্লায়েন্ট বলে দেবে। জাস্ট এটাকে আপনি খুঁজে নিয়ে এসে এখানে বসাবেন। ওকে, দেন এখানে আছে প্রোডাক্ট নেম। প্রোডাক্ট নেম তো অবশ্যই আপনাকে দিয়ে দেওয়া হবে, তো সেটাকেও আপনি এখানে অ্যাডজাস্টমেন্ট করে দেবেন এইভাবে। দেন আছে আপনাকে লেফট সাইড হয়ে গেল, মিডিল হয়ে গেল, আপনাকে রাইট সাইডে যেতে হবে। এই যে বক্স, এটাও কিন্তু আমাকে ওইভাবে বানাতে হয়েছে। এই বক্সটা দেখেন, এই বক্সটা ওইভাবে বানিয়ে কিন্তু প্রত্যেকটা যে ইনফরমেশনগুলো আছে আমি খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করেছি। এখানে আপনি ঠিক সেম ভাবে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তো আপনাকে আপনার ক্লায়েন্ট একটা ধারণা দিয়ে দেবে যে এইভাবে আমার লেভেলটি হবে, তুমি এইভাবে আমার লেভেলটি বানিয়ে দাও। তো ঠিক আপনিও সেইভাবে আপনাকে এই সেম ওয়ে ব্যবহার করে বা সেম ওয়েতে কিন্তু আপনি লেভেল ডিজাইনটি করতে পারেন। তারপর এখান থেকে যে ইনফরমেশনগুলো আছে এগুলো আপনাকে ক্লায়েন্ট দিয়ে দেবে। দেন সর্বশেষ যেটা আছে একটা নতুন জিনিস অ্যাড করার, যে লেভেলের দেখেন উপরে একটা গ্রিড আছে, নিচেও একটা গ্রিড আছে, এই গ্রিডগুলোকে আপনাকে কি করে অ্যাড করবেন? তো সেই গ্রিডগুলো অ্যাড করার জন্য আমি এটাকে জাস্ট বসাই নিলাম। এখন আপনাকে এই গ্রিডগুলো অ্যাড করতে হবে। তো সেই গ্রিডগুলো অ্যাড করার জন্য আপনাকে জাস্ট এই লেভেলের উপরে ক্লিক করতে হবে, দেন এখান থেকে আপনাকে এলিমেন্টে ক্লিক করতে হবে, দেন এখান থেকে আপনি যে কোনো একটা শেপ নিয়ে নেবেন, এখান থেকে স্কোয়ার একটা শেপ নিয়ে নেবেন। ওকে, দেখুন আমি একটা স্কোয়ার শেপ নিলাম, দেন এখান থেকে আমি এটাকে কি করব, আমি এটাকে ছোট করব, যতটুকু আমার দরকার আমি সেটুকু করে নেব। এখন এটাকে আমি জাস্ট বড় করে দেব, এটাকে কপি করব, এটাকে আরো ছোট করব। আচ্ছা, এটা ছোট করা যাবে না, আপনাকে নতুন করে আরেকটা নিতে হবে। আরেকটা নেওয়ার পরে আপনি ছোট করতে পারবেন। এই যে ওকে, এখন এটাকে জাস্ট এই মাথায় নিয়ে আসেন, এটাকেও এই মাথায় দিয়ে দেন, তো অ্যাডজাস্টমেন্ট করে নিন। এখন আপনাকে এর কালারটা চেঞ্জ করে দিতে পারেন, আপনি এখান থেকে কালারটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য এখান থেকে আপনাকে গ্রেডিয়েন্ট যে কালারটা নিলে কিন্তু এটা ভালো দেখা যাবে, তো আপনি গ্রেডিয়েন্টের কালারটা নিতে পারেন। ওকে, দেন নিচে যেটা আছে সেম ওয়েতে আপনি এটাকে জাস্ট কপি করতে পারেন, দেন এটাকে নিচে নিয়ে আসতে পারেন। আপনি আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু রাখলেন। এখন আপনাকে জাস্ট এই লেখাটা আপনাকেও ক্লায়েন্ট দিয়ে দেবে, আপনি এটাকে জাস্ট এখানে বসায় দেন আমার মতো। ওকে, এখন ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা ছবি ব্যবহার করা, এটাকে জাস্ট আপনি নিজের মতো, আপনার নিজের মতো প্রোডাক্টের সাথে যায় এরকম ধরনের কোনো ছবি কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ডে দিতে পারেন। এর অপোজিটটা একটু কমায় দিতে হবে, দিলে তাহলে লেখাটা ভালো বোঝা যাবে। ওকে,
তো বন্ধুরা, আজকের এই লেভেল ডিজাইন টিউটোরিয়ালটি আপনার কেমন লাগলো? আপনি কি এই টিউটোরিয়ালটি থেকে কিছু শিখতে পারলেন? অবশ্যই যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন পরবর্তীতে আপনি কি ধরনের ডিজাইন শিখতে চাচ্ছেন ক্যানভা থেকে। আমি আপনার জন্য অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত টিউটোরিয়ালগুলো আনার জন্য। তো ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।